হুগলির মাহেশে সাড়ম্বরে পালিত হল জগন্নাথ দেবের স্নানযাত্রা। বুধবার এই স্নানযাত্রা অনুষ্ঠানে জড়ো হয়েছিলেন বহু ভক্ত। এবারে জগন্নাথ দেবের স্নানযাত্রা ছশো আঠাশ বছরে পা দিল। সকাল থেকেই মঙ্গল আরতি, নিমকাঠের দাঁতন, সুগন্ধি, দুধ, গঙ্গা জল সহ পঞ্চদ্রব্য দিয়ে সম্পন্ন হয়েছে জগন্নাথ দেবের অভিষেক স্নান। এবার মহেশে আঠাশ গড়া গঙ্গার জল সাথে দুমন দুধ দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্নান সম্পন্ন হয়েছে। মন্দির সংলগ্ন স্নানপিড়ির মাঠে জগন্নাথ দেবকে স্নান করানো হয়েছে। জানা গিয়েছে, একশো আট ধরনের বিশেষ দ্রব্য দিয়ে জগন্নাথ দেবের মহা অভিষেক স্নান যাত্রা অনুষ্ঠিত হয়। বিভিন্ন তীর্থের জল, নদীর জল সহ নানা উপাচার দিয়ে স্নান যাত্রা দেখতে ভিড় জমিয়েছিলেন ভক্তরা। মাহেশের রথের আলাদা মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ দেবের স্নানযাত্রা দিয়ে শুরু হয়ে গেল রথযাত্রার প্রস্তুতি। পুরীতে বারো বছর অন্তর নবকলেবর হয়, কিন্তু মাহেশের ক্ষেত্রে বিগ্রহের কোনো পরিবর্তন হয় না। এত বছর ধরে একই বিগ্রহকে পুজো করে আসা হচ্ছে। অন্যান্য বারের মতো এবারেও সকাল থেকেই মন্দির চত্বরে রয়েছে বাঁধ ভাঙা উচ্ছ্বাস। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে যাওয়া হয় মন্দির সংলগ্ন মাঠে স্নান মঞ্চে। নিয়ম অনুযায়ী স্নানযাত্রার পর জগন্নাথ দেবের কাঁপুনি দিয়ে জ্বর আসে, তখন লেপ কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকেন জগন্নাথ দেব। সে কারণেই কিছুদিন বন্ধ থাকে মন্দির। তারপর অঙ্গরাগ হয় জগন্নাথ দেবের, ভেষজ রং দিয়ে তাকে রাঙিয়ে তোলা হয়। জ্বর ছাড়লে হয় নব যৌবন উৎসব। পরদিন রথে চড়ে মাসির বাড়ি যান জগন্নাথ, বলরাম এবং বোন সুভদ্রা।